বাজে মনে হয় আমরা চিড়িয়াখানার পানি।
বলতেছে তারা এখানে তাবু ফেলাইছে চান না আমাদের আগে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। তারা ভাই ঘুমের মধ্যে আস্তে আস্তে শেষ, রাতের বাজে চারটা।
আপনাদের মধ্যে হেতে কি মুরব্বী নেই?
আমাদের মতো আমাদের পার্টির মতো হয়ে গেছে শীতকালে যে
তোমার
তোমার লাঙ্গে তোমার লাঙ্গে
ব্রোকল আমরা যে ফুল ফুলকপি খাই না, কিন্তু ভাতাটা দেখতে এটার মতো, কিন্তু এটা ওইটা না,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু না
এটা আমেরিকা থেকে আসে, এটা শুধু এই অঞ্চলে তাই হয়।
সে ছয় মাসে একদিন আসতে যায়নি।
আরে খাইছে
এ কি বাঘ কি এক একটা রয়্যাল টাইগার, সব চলে গেছে ইন্ডিয়া। এরা এই যে ক্ষেত খোলা শুরু করলো কাম কাজ করতে করতে জঙ্গল টঙ্গল কাটা শুরু করে দিল, জঙ্গল আগুন লাগাই দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই
আমরা কাঞ্চনজঙ্ঘা আজকে দেখতে পারি না, গতকাল ইনশাল্লাহ আমাদের প্রথম ব্লগে প্রথম পর্বে উত্তরবঙ্গের এখানে দেখছি। কাকা কি অবস্থা?
হ্যাঁ ভালো, আল্লাহর রহমতে। আজকে কাঞ্চনজঙ্ঘা উঠে নাই।
হ্যাঁ আজকে উঠে নাই আর কি, সম্ভাবনা আছে।
তবে ওঠার সম্ভাবনা আছে,
দেখি আমরা তো পঞ্চগড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। And welcome back to my official YouTube channel Nisho Sultan and watching another brand new blog forty two. So guys, উত্তরবঙ্গে অলরেডি দ্বিতীয় নাম্বার ব্লগ, আর আজকের ব্লগটা হতে যাচ্ছে উত্তরবঙ্গের স্থানীয় মানে অনেকগুলো জেলা, তেঁতুলিয়া সরি পঞ্চগড়ে পঞ্চগড়ে তেঁতুলিয়া আছে, আর বাংলা মধ্যে আর অনেকগুলো গ্রাম ঘোরার। আর বিশেষ আকর্ষণ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যা আমরা সামনে আছে এদিকে কাঞ্চনজঙ্ঘা দেখার। আজকে আমার আমাদের মূল প্ল্যান হচ্ছে উত্তরবঙ্গে কিছু গ্রাম অঞ্চল দেখা, আর হচ্ছে কাঞ্চন দেখা কাঞ্চনজঙ্ঘা দেখা। আর আজকে আমাদের ব্লগে আরাফাত লালন যা বিয়ের পরে পুরো হারাইয়া গেল, মোবাইলে কানে থাকে, তার মানে পাওয়া যায় না। দ্বিতীয়ত আমাদের রাসেল ভাই আছে, যার অবদানে যার কষ্টে আমরা এতটুকু।
মুরব্বি আছে,
মুরব্বি মুরব্বি বিয়ে করবো। যাই হোক, আর আছে আমাদের ব্যাকগ্রাউন্ডে তো আছে আলমগীর ভাইয়ের ভাই আছে, বন্ধু, আর আছে ভিউটা সেরা আছে। আজকে আপনারা এই ব্লগে দেখবেন উত্তরবঙ্গের ফেমাস দর্শনীয় পর্যটন স্থান হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ চলুন ঘুরে আসি, দেখি আমাদের পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা, আর হচ্ছে পঞ্চগড়ের কিছু লোকাল এলাকা অথবা দরিদ্র এলাকা, পঞ্চগড়ের কিছু অসম্ভব স্থানীয় মানে খুব সুন্দর জায়গাগুলো।
ভিউটা সেরা।
ট্রাই করতেছে তোমাদের জন্য।
আর ভিউ মানে মুল্লা ভিউ পাইলাইছি, বাবেলে যে ভিউ দেখাইছে।
বাবেল কই আসেনি।
ও ওই উঠছে।
বসে বসে দিয়ে করে।
হ্যাঁ রে তাবু রকম।
আরে দিকে তাবু টাবু লাগে।
আর অবস্থা
তাতে ঘুমতে ওঠে না,
অবস্থা kanchenjunga মানুষের চারটা বাজাইয়া কইতেছে kanchenjunga দেখতো
ভোর চারটা বাজে,
ভোর যাচ্ছে না
ভোর চারটা বাজে।
ভোর চারটা বাজে মনে হয় আমরা চিড়িয়াখানার পানি।
আসলে।
ভিতর থেকে শুনতেছি কল কল ধ্বনি।
বলতেছে তারা এখানে তাবু ফেলাইছে জান না আমাদের আগে kanchenjunga দেখার জন্য, তারা তো হোটেলে থাকলে পারতো।
ভিউটা সেরা।
ভাই ঘুমের মধ্যে হাসতে হাসতে শেষ, রাতের বাজে চারটা।
যাই হোক, এই মুহূর্তে ঘুমতে হচ্ছে আলহামদুলিল্লাহ। কাঞ্চনজঙ্ঘার সামনে আছি আমরা, তাবুটা টাঙ্গাইয়া। আমাদের এখানে একটা তাবু আছে, আর এদিকে একটা সামনে আছে, সকালে নাস্তা চলতে আছে। আর সামনে ভিউটা পুরো কাঞ্চনজঙ্ঘা যদি কপালে থাকে সুন্দরভাবে দেখতে পারবো, মানে এই ভিউটা আর কি।
শীত উপভোগ হ্যাঁ।
যাই হোক, আমরা আজকে রাত্রে এখানে স্টে করছি। কালকে আমরা মানে panchagarh তেঁতুলিয়ার অনেকগুলো স্থান ঘুরছি, আর আজকে এখানে স্টে করছি কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে। আর আমরা সকাল নাস্তা একটু সেরে নিই এখান থেকে। আমাদের চুলা আছে, আর বিস্কিট লয়ে এসেছে, বিস্কিট আছে, এই আলাদা দিবে বিস্কিট, বিস্কিট আছে সকাল নাস্তা। আর চুলা চা হইতাছে, এলাচি দারচিনি রং চা খাবো আজকে। যাই হোক আলমগীর ভাই তাড়াতাড়ি করো, হাতে রেখে
রং চা বানানোর জন্য আদা
সকালে নাস্তার জন্য রং চা, এলাচি দারচিনি আদা ময়দা সব দেখো।
মজা না মিললে না কস এটা
সব হইতেছে আলমগীর ভাই আদা কাটতেছে, আর আমরা বিস্কিট দিব।
ভালো লেগেছে, ভালো লেগেছে।
বিস্কিট বিস্কিট পাইবা না তোমরা, বিস্কিট পাইবা না তোমরা।
আল্লাহ আতলা নেশু
আসল ভাই সকালে নাস্তা সারবো রং চা বিস্কিট দিয়া।
কিন্তু চাটা বয় দিয়ে গেলাম আমি, তুমি ব্লক করে লাইতেছ, আমার কোনো নাম নাম নাই, কিচ্ছু নাই।
মানে মিষ্টি ফলের মতো না। আর খুদে
নেই না চাই না।
তোর হাতে তোর মিষ্টি মিষ্টি তো তোর হাতে হয়েছে।
শুভ সকাল বাংলাদেশ। আমরা এই মুহূর্তে বর্তমানে আছি বাংলাদেশে না বললে হয়, মহানন্দা নদী আর কি, যা পাবা মানে ইন্ডিয়া থেকে। আর panchagarh তেঁতুলিয়া এগুলোতে বিখ্যাত দেখলাম যে চা বালু পাথর, চাটা প্রায় মনে হয় যে সিলেটের একাংশ, আর এই হচ্ছে বালু আর পাথর। মানে এই নদীগুলোতে অনেক পাথর থাকে নিচে, মানে অনেক পাথর উঠানো যায়। আর হচ্ছে বালু, ওই দেখেন ওই দিক থেকে মানুষ মানে অনেকগুলো মানুষ বালি তুলতেছে আর কি। মানে এই নদীটা হচ্ছে বালিতে নদী না, মানে এই অঞ্চলের যে কোনো স্থানে প্রায় দশ দশ পনেরো মিনিট খুললে বালি, কিছু কিছু স্থানে এক দুই ফিট খুললে বালি। আর এই নদী এই অঞ্চলটা হচ্ছে বালিতে পাথরে ঘেরা। ছিলাম হচ্ছে উপরে স্টে করছিলাম। আলমগীর ভাই নামটা কি? ডাক ডাক বাংলা, ডাক বাংলাতে স্টে করছিলাম।
ডাক বাংলা, ডাক বাংলো,
আমরা হচ্ছে উত্তরবঙ্গে ঘুরতে আসছিলাম, আসার মানে ভালো একটা প্লেস মনে করছি হচ্ছে ডাক বাংলা। ডাক বাংলাতে
ডাক বাংলো তেতুলিয়া, panchagarh.
হ্যাঁ, আমরা মানে গতকাল হচ্ছে ওইদিকে ঘুরে হয়েছে, আর আজকে আমরা এখানে স্টে করছি। মূল উদ্দেশ্য হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা। মানে এই স্থানটাতে পুরো নেপালের, মানে যদি ইন্ডিয়া ইন্ডিয়া আয়া পড়ছি, মানে অনেক অনেক দূর দূর থেকে মানুষ তিনটা চারটা পাঁচটার দিকে আয়া পড়ছে হচ্ছে যে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য।
এই যেটা, এই যেটা তিনটা চারটার সময় চলে আসে সব মানুষ কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য।
আর আমরা তো ইনশাল্লাহ গতকাল থেকে আসি, সকালে মানে কাঞ্চনজঙ্ঘার ভিউ নিজের চোখে দেখার, যদি নেপাল আল্লাহ কিসমতে রাখছে কিনা জানি না, ইনশাল্লাহ রাখলে তো ভাই বাদা সবাই একসাথে আমি দেখবো।
আমরা সারা রাত ছিলাম, কখনো পারেন এখানে আইসা দেখতে পারেন যদি শীত উপভোগ করতে চান।
আসলে মানে কিছু কিছু সময় মুহূর্ত ভাই বাদার মানে বন্ধু বান্ধব থাকতো অথবা নিজের গার্লফ্রেন্ড ফ্যামিলিকে থাকতে হবে না, ভাই বাদা থাকলে যে কোনো স্থানে যে কোনো প্রান্তে যাওয়া যায় নাকি ইনশাল্লাহ।
যাওয়া যায়, হ্যাঁ, এটা কোনো একদম নির্ভয়ে যাওয়া যায়।
আর আমরা হচ্ছে তাঁবু ছিল, যাই হোক হোটেল নিছি না কিছু নিছি না, আমরা তাঁবু ছিল দুইটা তাঁবু, ছয়জন মানুষ ম্যাচ করছি। আর হচ্ছে কম্বল ছিল আর কি কিছু মানে গ্যাজেট ছিল। আমরা রাত্রে যাপন করলাম আজকে এখানে, বাট প্রচন্ড ঠান্ডা ছিল, কত এত আহামরি না মানে কি সত্য পাওয়া ছিল না, থাকলে আমার জন্য ক্ষতি হতো। হ্যাঁ ঠান্ডায় সব ডিপোটা দিত।
হ্যাঁ অবশ্যই। তো
নামায় ভালোবাসে না তারে বলে দিও সে যেন আসে না আমার দ্বারে, তারে বলে দিও গামা পা।
বিশ টাকা
চিন্তা করেন আমাদের মতো, আমাদের পার্টির মতো হয়ে গেছে শীতকালে যে তাম টুমটা নিয়ে।
না নিয়ে খামো
যাই হোক, আর আলমগীর ভাই আমরা লাগে জানাই
আমরা
তারা চাটি খাই গেছে সব।
তারা কি যে
আমার চা আর এ সাইডে একটা সুবিধা হচ্ছে কি, তা ওয়াশরুম আছে, আমরা লগে লালন নাই, লালনের দরকার, লালনের জন্য দশ টাকা প্রতি টিপ।
হ্যাঁ, প্রতি প্রতি টিপ লাগানোর জন্য দশ টাকা।
যা সুবিধা ভালো আর কি, মানে আমরা ক্যাম্পিং সাইট গুলো করলে সবগুলো মোটামুটি একটু দেখি দেবো ওয়াশরুম অথবা পানি টানি কিছু আছে কিনা। যাক আমরা এদিকে ক্যাম্পিংটা করছি, আর এদিকে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুম করা যায়, আর পানিও আছে, ট্যাপ আছে।
আপনাদের মধ্যে হেতে কি মুরব্বী নেই?
আলমকে তার
তারা হলো
স্যার স্যার স্বীকৃতি দিয়েছে মুরব্বী, স্যার স্বীকৃতি দিয়েছে মুরব্বী।
মুরব্বী থাকা ঠিক আছে।
কিন্তু
না, তার এমনি দুজন আমরা মুরব্বী আছি, তারা সব বাচ্চা বলা।
স্যার এটি দেখা।
কি তো মুরব্বী চাটা কেমন?
অসাধারণ।
কাঞ্চনজঙ্ঘার সামনে চা এতটা ভালো হয়েছে না, না লেবুটা তো অনেক বেশি হয়ে গেছে।
না ঠিক আছে, খারাপ
লেবুটা তো অনেক বেশি এসিড হয়ে গেছে।
হ্যাঁ কাঞ্চনজঙ্ঘার সামনে চা খাইতেছি।
ভালো হয়েছে। নাইমল এরম না চা খাইতে পারতি না নাইমল, তো কপালে না কপালে আছে যে যেটির দায়িত্ব নেই আছে।
যাই হোক আমাদের সেফটির জন্য দুইজন জি সরি বিজিবি আছে। আমরা এনে ক্যাম্পিং করছি গতকালকে রাত্রে। আর মূলত হচ্ছে আমরা ডাক বাংলা কর্তৃপক্ষ ছিল তাদের থেকে একটু অনুমতি নিছি, আর হচ্ছে বিজিবি ছিল তারা বলছে সমস্যা না আপনারা করেন, আমরা সারাদিন এনে গাড়ি আছি, তারা ছিল তারা অনুমতি দিছিল, তারা সারা রাত্রে ছিল, সকালে আসছে, আজকে সকালে আমাদের সাথে চা খাইতেছে। যাই হোক সবকিছুই ভালো লাগলো।
ধন্যবাদ জানাই সবকিছুর জন্য। আর আমরা এখনো অপেক্ষা আছি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, বাট এখনো আমাদের হইলো না আর কি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এখনো অপেক্ষা আছি চা নিয়ে তাঁবুর সামনে, দেখি এখনো দেখা যায়নি।
দেখি কি হয়।
তবুও কালকে একটু দেখছিলাম দুপুরে, বাট এখন দেখার ইচ্ছা, বাট এখনো দেখতেছি না।
কালকে একটু দেখছিলাম দুপুরে। হ্যাঁ ব্যাগটা
এ মুরব্বি, এদিকে এ মুরব্বি,
হ্যাঁ মরবে। হ্যাঁ
রোমান
ঠিক আছে ঠিক আছে।
নাইমুল নাইমুল।
তোমার রিয়া বেড়া।
এ নাইমল নাইমল এভাবে আসতে পারবি না, দিব না না এগুলো নিতে পারবি, বেরিয়ে তাই তো নিতে পারবি।
যাই হোক, আমরা কাঞ্চনজঙ্ঘা আজকে দেখতে পারি নাই, কালকে একটু দেখছি।
গতকালকে দেখছিলাম।
গতকালকে ইনশাল্লাহ আমাদের প্রথম ব্লগে প্রথম পর্বে উত্তরবঙ্গের এখানে দেখছি, আর আজকে দেখছি না। আজকে হচ্ছে কাকারে নিয়ে। কাকা কি অবস্থা?
হ্যাঁ ভালো, আল্লাহর রহমতে। আজকে কাঞ্চনজঙ্ঘা উঠে নাই, তবে ওঠার সম্ভাবনা আছে।
হ্যাঁ আজকে ওঠে না আর কি, দেখা সম্ভাবনা আছে। দেখি আমরা তো পঞ্চগড়ে আছি, যে কপালে থাকলে ইনশাল্লাহ আজকেও দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আজকেও দেখতে পারি।
আর হচ্ছে আজকে পঞ্চজঙ্গ কিছু পঞ্চ পঞ্চগড় পঞ্চগড় জেলাটা কিছু দরিদ্র এলাকাগুলো ঘুরার এবং ভিতরে যাওয়ার আজকে আমরা কাকার ভ্যান নিয়ে এনেছি, দেখি কিছু প্রত্যন্ত অঞ্চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে পঞ্চগড় মানে ট্রিপটা কেমন ওটা একটু ঘুরে করবো।
কাকা
ও
চাচা আস্তে ধীরে চালায় না, আমরা ভ্যানটা নিয়ে এনেছি আজকে
হ্যাঁ
আচ্ছা,
পঞ্চগড় ঘোরার জন্য। দেখি
ভাই কত রব আমি পন্থের দিকে যাই রে।
আমরা এই যে
আচ্ছা, কপি
আরে আমার
তেতুলিয়াতে কফি বাগান দেখতে যাচ্ছি।
ওই যে ফুল না,
এটা কি কপি বল না কপি?
কফি ফুল নাকি কফি সবজিটা?
ওই না, কপির নাম, আবার ওটার আসল নাম হলো টিউলিপ ফুল।
ও আচ্ছা, জায়গাটার নাম
টিউলিপ ফুল। হ্যাঁ
ওই রাঙ্গা মাটির পথ আমার মন বোলায় রে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আমরা ভ্যানটা নিছি, আমরা একটু তেতুলিয়া, তেতুলিয়া না থানা,
তুই না আসাম ধরে বলে এটা বুঝে
হ্যাঁ, তেঁতুলিয়া।
তেতুলিয়া গ্রামের দিকে ঢুকি দেখি।
এখন বলো যে দর্জিপাড়ার দিকে আমরা যাচ্ছি।
আগে দর্জিপাড়ার দিকে আমরা যাচ্ছি, মানে গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে।
হুম হুম, গ্রামে যাচ্ছি।
এখানে কিছু কি তো উপর উঠে গেছে। কি কি আছে কাকা দেখার মতো?
দেখার মতো আব্বা এখানে এই যে যেমন পাথরের খনি, যেমন তোমার হলুদ বাস, যেমন দেখছো।
হ্যাঁ হ্যাঁ, হলুদ বাস তো দেখছি এগুলা। হ্যাঁ, আমরা একবার গ্রামে নিবেন, মানে গ্রামের ভিতরে।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি সারেলের দিকে, মনে করো গ্রাম দেখতে।
আচ্ছা, আমরা একবার গ্রামের ভিতরে দিবেন, মানে খুব দরিদ্র মাটির ঘর, বুঝছেন?
হ্যাঁ, গ্রাম দেখতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর ধরেন যে পুরানো অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে মানুষ একটু কাজ টাজ করে। ড্রাইভার ভাই, আমরা মাইরো না ভাই, মাইরো না, আমরা এনে বিয়ে করছি না ভাই।
আরে বড় কথা কম দেয়।
আস্তে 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 দিবে।
আপু আরো আসতে দাও।
এই আলমগীর ভাই বিয়ে করছে কেন?
এই তাহলে রে বিয়ে শাদী করছিস না রে, বিয়ে শাদী করছিস না রে, মারিস না মারিস না রে।
এই আলমগীর ভাই এদিকে, আলমগীর ভাই বিয়ে শাদী করছে কেন ভাই? আসলি রে দাও। উত্তরবঙ্গে ড্রাইভার কই নিতেছ আমরা রে?
একদম গ্রামে যাত্তম যাইতারি, এটা যাচ্ছেন রাস্তায়, এরপরে কাকার না অটো চালাই দিয়ে আমরা
গ্রাম অঞ্চলে আশেপাশে
নাইমল, আরে নাইমল তোরে মিস করে রে নাইমল। আরে
দেখছো তুই তোমার রিয়া বেড়া
এই লাঙ্গে।
তোমার লাঙ্গে তোমার লাঙ্গে লাঙ্গে।
নাইমল, আরে নাইমল।
কিটা বিখ্যাত?
হ্যাঁ, এটা এটা হলো দর্জিপাড়া,
এটা কিটা? হ্যাঁ বিখ্যাত কি?
বিখ্যাত। এখানে টিউলিপ বাগান। তো টিউলিপ বাগান তো এখনো হয়ই নাই।
হুম হ্যাঁ
যাও যেখানে যাচ্ছি সেটা নাকি গাড়ছে, দেখে আসি এটা যদি গাড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাড়ি যদি থাকে আমরা দেখতে পাবো।
তবে এখন এলাকার ফিল পাইতেছি মোটামুটি।
হ্যাঁ, এই যে দেখো এখন ফিল।
ছাগল বাগান, ইয়ে সরি কি বাগান দেখাইবে তো, ছাগল বাগান দেখাইতেছো।
এটা হলো টিউলিপ বাগান।
টিউলিপ, টিউলিপ বাগান আইছি যার চারপাশে ছাগলের তো
হ্যাঁ, এই যে এটা দেখা দাও। হ্যাঁ
ওই যে ওই যে টিউলিপ বাগান দেখা যায়,
এদিক দিয়ে এগুলো কি ফুল ফোটে নাকি?
হ্যাঁ, ফুল ফুটে, ফুল সব চলে যায় আমেরিকা।
কফি ফুল আর কি।
এখন দেখছি না আর কি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওরাতে আমেরিকা
আমেরিকা চলে যায় এই ফুলগুলা।
এটা সব আমেরিকা যায়।
চলে যায়। আর এই পাশে তো বর্ডারে, ওই পাশে বর্ডার, আমরা মাঝখানে আছি।
এই যে বর্ডার, এগুলো সব বর্ডারে গাছ।
আর হচ্ছে টিউলিপ বাগান লাগাইতে আছে আর কি, অন্য দেখি নাই।
আমাদের এক একটা ঠ্যাং এখন বর্ডারে গেছে।
আর একটু সামনের দিকে আরো প্রত্যন্ত অঞ্চলের ভিতর দিয়ে যাইতেছি।
এক ঠ্যাং আমাদের বর্ডারেই।
গ্রামটা খুবই সুন্দর। আলমগীর ভাইয়ের একটা বিয়ে করাইলে বারবার আইতে পারতাম
ও কফি বাগান কেমন করে দেওয়া না থেকে কফি বাগান করতেছে, এটা লোক কফি বাগান।
উত্তরবঙ্গে। হ্যাঁ আমরা এদিকে কিন্তু এত কিছু দেখি না, মানে এদিকে মানুষ, আমরা আর কুমিল্লা সাইডে দেখলাম আর কি সবাই আলসিয়া, বাট এদিকে মানুষগুলো মানে পরিশ্রমিক, সারাদিনে পরিশ্রম করে। যেমন হচ্ছে কফি বাগান, কফি লাগাইছে, ফুল ধরবো, এখনো হয় নাই, অনেক পরিশ্রম করা লাগে। আমরা কফি বাগানের ভিতরে আছি, ওদিক দিয়ে ফাতা কফি আছে,
পাতা কপি আছে।
ভিতর দিয়ে যাই, চলো বাইরে দিয়ে।
এটা কি কপি? কপি নাই গো, কি কপি? পাতা কপি না ওটা।
ওটা হচ্ছে ফুলকপি আর কি, এটা ফাতা কফিটা আর কি। এটা হচ্ছে ফাতা কফির চাষবাস করে এখানে। হচ্ছে সিম গাছ, মানে সবাই মানে আমরা এদিকে তো শুধু ধান একটা চাষ হয়, শুধু ধান, খুব কম মানুষ সবজি চাষ করে। আর তারা হচ্ছে একটা স্থানও একটু বাকি রাখে না, হয়তো যে কোনো একটা জিনিস লাগায় সবগুলো আছে। আর এই পাশে চা পাতা আছে, চা পাতা চাষ করে, মানে সবই আছে। মানুষ খুবই কর্মিক কাজ করে।
ব্রোকল আমরা যে ফুল ফুলকপি খাই না, এটা কিন্তু পাতাটা দেখতে এটার মতো, কিন্তু এটা ওইটা না,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু না, ওইটা না, এটা আমেরিকান, এখানে কোনো দূষণ পয়দা হয় না
এটা আমেরিকা থেকে আসে। এটা শুধু এই অঞ্চলে তাই হয়, এই অঞ্চলে মাটি ছাড়া এটা হয় না।
মানে এটা ফলটা কেমন বুঝলাম না।
কাকা।
এটা তোমার ইয়ার মতো, ফুলকপির মতো
সারা বাংলাদেশের মধ্যে,
হ্যাঁ
ব্রোকল, মানে অনেক কালারের ফুল হয় এটাতে।
ইন্টার বাংলাদেশের মধ্যে এই গাছ গাছছিল, হয় নাই।
হ্যাঁ,
এই তেঁতুলিয়া থানায় এই গাছ হয়েছে, বা এরা আমেরিকা এসে নিয়েও গেছে, খুব দাম দিছে।
এখান থেকে
হ্যাঁ, যে তোমরা একটা মানুষ। আর ওই ফ্রন্টিয়ার যে লোকটা, উনি নিজে এগুলা এই দেখাই দিয়ে গেছে। সাত দিন উনি নিজে ছিল।
কাকা খিরা টিরা খেত আছে নি?
ঠিকানা নাই, খিরা
তুই বেড়া তুই জানো না খিরা
এদিকে বাঘ ছিল, এদিকে বাঘ ছিল,
একদম না, মাসে ছয় মাসে একদিন আসা যায়নি বাঘ।
আরে খাইছে।
এ কি বাঘ, কি এক একটা রয়্যাল টাইগার, সব চলে গেছে ইন্ডিয়া। এরা এই যে ক্ষেত কলা শুরু করলো কাম কাজ করতে করতে জঙ্গল টঙ্গল কাটা শুরু করে দিল, জঙ্গল আগুন লাগাই দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ জঙ্গল ছিল, খালি জঙ্গল ছিল ভাই।
এগুলো জঙ্গল ছিল একটা সময়।
এইটা কি জঙ্গল দেখো তুমি, কাটা এক এক কাটা, এরকম বড় বড় কাটা, বাঘ থাকতো, মানুষ থাকতো না।
এদিকে পরে ক্লিন করছেন, ক্লিন করে
এই লোকেই আস্তে আস্তে মানে পরিষ্কার করা শুরু করে দিল, আগুন লাগাই দিল, বাঘ ভাল্লুক সব পালাই গেল।
পাবেলে রয়েছে রাতে চারটার সময়।
পাবেল রয়েছে রাতে চারটার দিকে, মনে করছে এই টাইমে সবাই ঘুমায়, যেত বেচছে এত অন্য কাছে দুশো আড়াইশো টাকা বেশি, আপনি একশো টাকা দেন, পাবেলে একশো টাকা লইছে।
সবাই যখন ঘুমাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম আমাদের আমার কথা বাবা তো ভাই তো খান।
মনে করছে পাবেলে খাইয়া না, আর আমার কথা শেষ করতে দাও তো, মনে করছে ইয়া যেতে বেচে এত মনে করছে পাবেলে খাইয়া বাথরুমে যাইবো, গেলে মনে করেন ব্যাগটা একটা হাতাই লেবো।
বড় হয়ে গেছে।
আর পাবেলে তো আর এটা খাইছে না, আইসিরা আমরা তাবুর ভিতরে সবাই খাওয়াই, যখন আমরা সবাই বাইরে যাই।
আমি খাইছি না, আমি খাইছি না।
যাই হোক, আমরা হচ্ছে তেতুলিয়ার প্রত্যন্ত কিছু গ্রাম ঘুরে ফিরে শেষ করলাম। এখন হচ্ছে বাজার আসছি, বাজার সকালে নাস্তাটা আমরা শেষ করলাম। এখন হচ্ছে আমরা পঞ্চগড়ের কিছু প্রত্যন্ত এলাকা ভিতরের দিকে যাবো, আমরা পঞ্চগড় যাবো। আর তারপর পঞ্চগড়ের মানে কিছু এলাকা ঘুরবো আর কি, ঘুরে ফিরে শেষ করে দেখি কি কি আছে। এখন হচ্ছে বাজারটা খুবই সুন্দর। এই তেতুলিয়া তিনটা গাছ আছে, প্রায় অনেক বছরের পুরনো। এই গাছটা কেন্দ্র করে এই স্থানটার নাম হচ্ছে তেতুলিয়া। আর হচ্ছে এদিকে একটু রস পাইলাম রে, একটু খাইয়ে চাই না কি আছে খাই না কি করতেছে, ভালোই রসের কাছে যাইতে হচ্ছে না।
সেরা সেরা ফ্রেশ।
এখানে এই বাইরে হচ্ছে নিয়ে আসে রসটা, রসের বাগান থেকে নিয়ে আসে, চেক চুক করে সবকিছু।
সুপারি ফলে
আমি জানি না তো,
সুপারি
সুপারি হয়
হয় সুপারি হয়।
হয়
সে তেতুলিয়া নামকরণের ইতিহাস সেটা তো সব আছে।
এটা হলো মেইন,
এটা হচ্ছে মেনটা নাকি?
মানে কি এটা দশ শতক জমি হলে একটা সংসার করে প্ল্যান দেওয়া।
আপনি একটু মুখে বল না কি কি।
না না, ওটা প্ল্যান দেওয়া আছে, সেই ক্যাটাগরিতে বাড়ি করলে সংসার, বাড়ির থেকে সংসার করে।
ঠাকুরগাঁর উদ্দেশ্যে রওনা দিব।
পরে গেছ দীর্ঘ অপেক্ষার পর আপাতত ঠাকুরগাঁ আসছি panchagarh জেলা থেকে। ট্রেনে করে হঠাৎ আমরা স্টেশনে নামছি, হঠাৎ একটা ট্রেন আসছে, উঠে গেছি, ঠাকুরগাঁয়ে পড়ছি। এখন হচ্ছে ঠাকুরগাঁয়ের কিছু প্রত্যন্ত এলাকা অথবা ঠাকুরগাঁয়ের কিছু দর্শনীয় স্থান ঘুরে ফিরে করবো।
লালনে লালনে ওঠার আগে লালনে ট্রেনে ওঠার আগে কয় রাসেল ভাই, আমি করে
আর আমি
আমি তোমারে আমি ডাক দিতাম।
আমি না করলে তোরা এসি কেবিনে এমনি আরামসে বইয়া বার
তুই না করলে তুই না করলে আমি ট্রেনে এলাম না, আমি ট্রেনে এলাম না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যাই দেখলে অবশ্যই বুঝতে পারেন হচ্ছে খেজুরের রস জাল দেওয়া হয়। এখানে আমরা বর্তমানে আছি ঠাকুরগাঁও জেলা, এলাকাটার নাম মনে হয়। যাই হোক, আজকে আমরা ঘুরে হচ্ছে আজকে আমরা ঘুরে হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। অ্যাঙ্গেলের সুন্দর করে কাঞ্চনজঙ্ঘা যদি একটু দেখতে পারছি, পুরোটা দেখতে পারি না, হালকা হালকা ভালো ভিউটা দেখতে পারছি। আর আজকে অনেকগুলো মানে তেতুলিয়া ঠাকুরগাঁও অনেকগুলো অঞ্চলটা, জমিদার বাড়ি, আরো অনেকগুলো স্থান ঘুরে হয়েছে আমাদের, দুটা নদী, আর হচ্ছে আরো কি কি গেছি,
দুটো নদী, দুটো নদী, জমিদার বাড়ি,
জমিদার বাড়ি, আর অনেকগুলো। আর কাঞ্চনজঙ্ঘা তো প্রথমে ছিল।
জমিদার জাদুঘর।
যাই হোক, আর এখানে শেষ আমরা হচ্ছে খেজুর রস, আর খেজুর রসটা ভোর তিনটার পরে নামানো হয় আর কি। এটার ভিডিও ইনশাল্লাহ পরবর্তী পর্বে পরবর্তী ব্লগে দেখবেন। তো আজকে আমরা বর্তমানে এখানে আছি ইনশাল্লাহ। আশা করি আজকের ফুল সবকিছু সবকিছু আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।